আরে পল্টু যে এত সেজে গুজে সকাল সকাল কোথায় চললি ভাই?
আরে ল্যাওড়া, কথায় আছে না, যেখানেই বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। এই চুদির ভাইকে এখন জবাব দিতে হবে, কি বলা যায় এখন? আরে ওই দুয়ারে সরকারের ক্যাম্প বসেছে না, ওইখানেই যাচ্ছি।
আরে দুয়ারে সরকারি ক্যাম্প, তা কি করতে যাচ্ছিস তুই?
আরে ওই স্বাস্থ্যসাথী কার্ড করতে যাচ্ছি, স্বাস্থ্যসাথী কার্ড। হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে, স্বাস্থ্যসাথী কার্ড করতে যাচ্ছি।
ও স্বাস্থ্যসাথী কার্ড করতে যাচ্ছি? তা এক মিনিট দাঁড়া না ভাই, আমারও তো করা হয় না, আমিও যাবো।
দূর বাড়া, আমার এত টাইম আছে নাকি বাড়া? তুই এখনো রেডি হয়নি, তুই বাড়ি যাবি, রেডি হবি, তারপরে তো আসবি। আমি অতক্ষণ দাঁড়াতে পারবো না ল্যাওড়া, আমি বাড়া চলে যাচ্ছি, তুই বাড়া পরে একা যাস।
এক মিনিট দাঁড়া না ভাই, আমি টুক করে যাবো, জামাটা পরবো আর চলে আসবো।
না রে বাল, তোকে আমার ভালো করেই জানা আছে, তুই বাড়া যাবি আর মাগিদের মতো রেডি হবি, তোর আস্তে আস্তে সন্ধে হয়ে যাবে, তুই বাড়া পরে একাই যাস।
শালা শুয়োরের বাচ্চা, এক মিনিট দাঁড়াতে বললাম দাঁড়ালো না। ঠিক আছে, ক্লাবে এসে বিড়ি চাষ একবার গাঁড়ে গুঁজে দেবো একেবারে। কোথায় ছিলে এতক্ষণ? বাড়া বসে বসে তো আমার পুরো গাঁড় ব্যথা হয়ে গেল।
আর বাড়া বলো না, তাড়াতাড়ি তো আসছিলাম, আস্তে আস্তে এক চুদির ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, তাকেই বাড়া জবাব দিতে দিতে এত দেরি হয়ে গেল। রাগ করেছো? আরে আমার সোনাটা রাগ করেছে। ঠিক আছে এইখানটা বসো, তোমার জন্য না একটা ভালো জিনিস এনেছি।
5 minutes later.
হ্যাঁ ছাড়ো, লাগছে তো। আচ্ছা খানকির ছেলে, তো তার মানে তোর এইখানে স্বাস্থ্যসাথী কার্ড করা হচ্ছে?
এ এ এ এ কি ফুটো, তুই এখানে কি করছিস?
আমি এখানে কি করছি সেটা বড় কথা নয়। খানকির ছেলে, তুই আমাকে সকাল সকাল মিথ্যে কথা বললি। খানকির ছেলে, তুই আমাকে আগেই বলতে পারতি আমি এখানে মাগিবাজি করবো, তাহলে আমি আর তোকে কিছু বলতাম না। তুই বাড়া বললি কি আমি স্বাস্থ্যসাথী কার্ড করতে যাচ্ছি, তুই বাড়া এত মিথ্যেবাদী আমি তো কই আগে জানতাম না। আচ্ছা ছাড়, ওইসব কথা বাদ দে, তোকে একটা ভালো কথা বলছি, কান দিয়ে শোন। ওইসব মাগিবাজি ফাগিবাজি বন্ধ করে ভালো করে মন দিয়ে পড়াশোনা কর। পড়াশোনা করে ভালো একটা চাকরি বাকরি করবি, দেখবি এরকম মাগি তোর পেছনে কত ঘুরবে। দেখ ভাই, এইসব লাইন না আমার অনেক আগে থেকেই ঘাঁটা হয়ে গেছে, তাই তোকে ভালোর জন্যই বললাম, একটু ভেবে দেখিস কথাগুলো। আর তারপরেও যদি ভাবিস আমি কথাগুলো ভুল ভাবলাম, তাহলে আমাকে জুতো নিয়ে মেরে দিস একবার। ঠিক আছে, তোর যা করছিস কর, আমি এখন চলে যাচ্ছি।
শালা পুরো পাগল চোদা আছে তাই না? কী সব আলছাল বাল বলে দিয়ে চলে গেল। তুমি কিছু ওর কথায় মনে করো না কেমন, ও একটু ছোটবেলা থেকেই পাগল আছে। আসো আমরা একটু গল্প করি। কি হলো, দাঁড়িয়ে পড়লে কেন? পায়ে ব্যথা করছে? এ কি তুমি লাথি মারলে কেন?
তোর ছোটবেলাকার বন্ধু কি বলে গেল মনে নেই? ভালো করে চাকরি কর, দেখবি আমার মতো মেয়ে এরকম তোর পেছনে কুকুরের মতো ঘুরবে।
সোনা যেও না সোনা। যা শালা খানকির ছেলে ফুটো, দাঁড়া তোর আমি গাঁড় মারছি।
2,000 years later.
কি রে পল্টু, কালকে ক্লাবের দিকে গেলি না? বাড়িতে কি করছিস? তুই কি আমার উপরে রাগ করেছিস ভাই?
আরে না না, রাগ কেন করতে যাবো, কালকে একটু শরীরটা ভালো ছিল না, তাই আর ক্লাবের দিকে যাইনি।
দেখ, তুই যদি কালকের ব্যাপারটা নিয়ে আমার উপরে রাগ করে থাকিস তাহলে আমি ক্ষমা চাইছি। দেখ, আমি তোর বন্ধু, তাই আমি তোর সবসময় ভালো চাই। তুই যে তোর বাপের পেছন মেরে যে টাকাগুলো নিয়ে গিয়ে ওই মাগিটার পেছনে খরচা করছিস, তোর কি কিছু লাভ হচ্ছে বল?
আরে ভাই তুই এবার থাম রে থাম, এমনিতেই কালকে আমাকে প্রচুর বাঁশ দিয়ে দিয়েছিস, আজকে আর নতুন করে দিইনি, নাহলে আমার বাপ আমাকে কেলিয়ে ক্যালেন্ডার করে দেবে।
হাট বোকাচোদা, এটা তোর করার আগে মনে ছিল না? তুই যে তোর বাপের পেছন মেরে যে টাকাগুলো নিয়ে গিয়ে ওই মাগিটার পেছনে খরচা করছিস। দেখ, তুই আমার বন্ধু, আর তোর ভালো চাওয়াটা আমার হচ্ছে কর্তব্য।
ওরে শুয়োরের বাচ্চা, তার মানে টাকাগুলো তুই নিস? আমি ভাবলাম হয়তো তোর মা টাকাগুলো নেয়, তাই তোর মায়ের সাথে প্রতিদিন ঝগড়া হয়। আজকে তোর একদিন কি আমার একদিন।
শুয়োরের বাচ্চা ফুটো, তোকে আমি পরে দেখে নেব।
শান্তির ছেলে, আবার মুখে বড় বড় কথা।